নমস্কার, এই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস মিথুন রাশির জাতক বা জাতিকা এদের জীবনে কোন কোন পরিবর্তন আসতে চলেছে বা এদের জীবনে কোন কোন দিক খুব ভালো কাটবে এবং কোন কোন তার পাশাপাশি দিকগুলি অত্যন্ত ডিস্টারবেন্সের মতন জায়গায় পৌঁছবে। তো শুরু করছি আগস্ট দু হাজার পঁচিশ মিথুন রাশির রাশিফল। শুরুতেই যে জিনিসটা বলবো, একটা প্রবাদ আছে, stars don't predict the future but they guide you to it. এই প্রবাদটিকে যদি আমরা কল্পনা করতে পারি বা এই প্রবাদটিকে যদি আমরা অ্যানালাইজ করি, তাহলে দেখতে পারবো যে প্রত্যেকটা মাসেই আমাদের রাশি চক্রানুযায়ী আমাদের জীবনে বেশ কিছু পরিবর্তন নিয়ে আসে এবং এই পরিবর্তনগুলো যদি হয় সঠিক এবং এই পরিবর্তনকামী অবস্থাগুলো আমরা যদি সঠিকভাবে নিরূপণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনে বেশ কিছু জায়গা অনেকটা স্বাবলম্বী হয়ে উঠতে পারে। শুরুতেই যে জিনিস বলবো, মিথুন রাশির জাতক বা জাতিকা এদের আগামী আগস্ট দু হাজার পঁচিশ এই সালটি কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসবে। শুরুতেই বলবো, শনি এবং বুধ এই দুটোর প্রভাবে আপনাকে যথেষ্ট চিন্তাশীল এবং বিশ্লেষণধর্মী করে তুলবে। মনের দ্বিধা ক্রমাগত বাড়তে পারে। এবার আসছি কেরিয়ার ও ব্যবসা নিয়ে। দেখুন, কেরিয়ার ও ব্যবসার ক্ষেত্রে আমি বলবো মিথুন রাশির জাতক বা জাতিকা এদের কিন্তু এই মাসের অর্থাৎ আগস্ট মাসের দ্বিতীয়ার্ধে, আগস্ট মাসের সেকেন্ড হাফে এদের অর্থভাগ্য উন্নতি হবে এবং নানা দিক থেকে অর্থ উপার্জনের একটা সুযোগ আসবে। কিন্তু তার পাশাপাশি বি কেয়ারফুল কোন দিকে, এদের কিন্তু উন্নতির পাশাপাশি সাংসারিক জীবনে অনেক অহেতুক খরচও হয়ে যেতে পারে, সুতরাং খরচে লাগাম টানতে হবে। এরপর বলবো প্রেম এবং দাম্পত্য জীবন সম্পর্কে। দেখুন, যে সমস্ত সিঙ্গেল মিথুন রাশির জাতক তাদের ক্ষেত্রে অত্যন্ত সুখবর, আপনাদের জীবনে প্রেমের দিকটা অনেকটা উন্নতি এবং রঙিন হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। তার পাশাপাশি যেটা পুরনো বন্ধুর প্রতি আকৃষ্টতা বৃদ্ধি পাবে এবং যারা দাম্পত্য জীবনে আছেন তাদের নিজেদের মধ্যেও আন্ডারস্ট্যান্ডিংটা অনেকটা ভালো হবে অন্য মাসের তুলনায়। সুতরাং প্রেম এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে পজিটিভিটি নিঃসন্দেহে লক্ষ্য করা যাচ্ছে। নেক্সট বলবো স্বাস্থ্য, হেলথ ওয়াইজ। হেলথ ওয়াইজ আমি বলবো মিথুন রাশির জাতক বা জাতিকার একটু সতর্কতা অবলম্বন করা অবশ্যই প্রয়োজন। মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মাথা, ঘাড় এবং চোখের সমস্যা হতে পারে এবং তার পাশাপাশি পেটের সমস্যা এবং তার পাশাপাশি গ্যাস্ট্রিক বা গ্যাস্ট্রিক আলসারের মতন অবস্থাও সৃষ্টি হয়ে যেতে পারে। সুতরাং আপনাদের খাওয়ান পানের দিক থেকে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং হালকা খাবার খাবেন। এবং হচ্ছে আসছি এর রেমেডিতে, অর্থাৎ প্রতিকার। যে বিষয়গুলো ডিস্টারবেন্স দেখা দিচ্ছে এই বিষয়গুলোকে প্রতিকার করার জন্য কি কি করা যেতে পারে। দেখুন, মিথুন রাশির জাতক বা জাতিকা এদের আগামী আগস্ট দু হাজার পঁচিশ সালের নেগেটিভিটি কাটানোর জন্য সর্বপ্রথম যেটা বলবো, প্রথম টোটকা হচ্ছে বুধবার। বুধবারে ওম বুধায় নমঃ এই মন্ত্রটি এগারো বার জপ করে উঠবেন সকাল থেকে। দ্বিতীয়ত হলো শিশুদের জন্য ছোট খেলনা দান করতে পারেন। এই উপায়গুলো করলে কিন্তু আপনাদের নেগেটিভিটি অনেকটা হ্রাস পাবে। তার পাশাপাশি বলবো শুভ দিন হবে আপনাদের চার, তেরো, বাইশ এবং তিরিশে আগস্ট এবং শুভ রং সবুজ এবং সাদা এবং শুভ সংখ্যা কি হবে আপনাদের পাঁচ এবং নয়। আশা করছি এই অনুষ্ঠানের মাধ্যমে মিথুন রাশির জাতক বা জাতিকার আগামী আগস্ট দু হাজার পঁচিশ সালে কেমন যেতে পারে তার একটা রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে প্রেডিকশন দিলাম। আশা করি মিথুন রাশির জাতক বা জাতিকারা এতে অবশ্যই উপকৃত হবে। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।